তুমি কি সত্যি বদলাতে চাও, নাকি শুধু ভিডিও দেখে ভালো লাগার জন্য ক্লিক করেছ? তুমি কি চাও তোমার বাবা মা একদিন গর্ব করে বলুক, ও আমার ছেলে, ও আমার মেয়ে? তুমি কি চাও তোমার জীবনের বর্তমান অবস্থা বদলাতে? তাহলে আজকের এই পাঁচ মিনিট তোমার জীবন বদলে দিতে পারে। কিন্তু একটা শর্ত আছে, শুধু শুনলে হবে না, মাথায় নিতে হবে আর শেষে সিদ্ধান্ত নিতে হবে। শোনো, তোমার জীবনে সমস্যা আছে, এটা সত্যি, কিন্তু তার চেয়েও বড় সত্য হল তুমি সমস্যার চেয়ে বড়। তুমি ব্যর্থ নও, তুমি অযোগ্য নও, তুমি শুধু নিজের শক্তিটা ব্যবহার করছ না। ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রল, অজুহাত, অলসতা, কাল থেকে শুরু করব, এই শব্দগুলো তোমার ভবিষ্যৎ চুরি করছে। তুমি কি জানো সবচেয়ে কষ্টের ব্যাপার কি? তুমি জানো তোমার ভুল কোথায়, তবুও তুমি বদলাও না। তুমি জানো সময় নষ্ট করছ, তুমি জানো কাজ করা দরকার, তুমি জানো ডিসিপ্লিন দরকার, কিন্তু তুমি অপেক্ষা করছো মুড আসার। সফল মানুষ মুডের জন্য অপেক্ষা করে না, সফল মানুষ সিদ্ধান্ত নেয় আর কাজ শুরু করে। একবার ভাবো, তোমার বাবা মা কত কষ্ট করে। তারা হয়তো নতুন কাপড় কেনে না, নিজেদের ইচ্ছা মেরে ফেলে শুধু তোমার জন্য। আর তুমি তুমি কি তাদের স্বপ্নের মূল্য দিচ্ছ, নাকি তুমি নিজের জীবনটাই সস্তা করে ফেলছ? কঠিন কথা বলবো, যদি আজও তুমি বদলাতে না পারো, তাহলে পাঁচ বছর পরেও তুমি একই জায়গায় থাকবে, একই অভিযোগ, একই হতাশা, একই অজুহাত। আর যারা আজ থেকে শুরু করবে তারা তখন অনেক দূরে চলে যাবে। শোনো, আত্মবিশ্বাস কথায় আসে না, ভিডিও দেখে আসে না, আত্মবিশ্বাস আসে কাজ করার মাধ্যমে। প্রথম দিন কঠিন হবে, দ্বিতীয় দিন আরও কঠিন, তৃতীয় দিনে ছেড়ে দিতে ইচ্ছে করবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যদি তুমি টিকে যাও, তুমি বদলাতে শুরু করবে। তুমি শক্ত, তুমি পারবে, তোমার ভেতরে আগুন আছে। কিন্তু আগুন জ্বালাতে ঘর্ষণ লাগে, সংগ্রাম লাগে, কষ্ট লাগে। তুমি কি সেই কষ্ট নিতে প্রস্তুত? আজ একটা সিদ্ধান্ত নাও, ছোট একটা কাজ ঠিক করো, আজই শুরু করো। এক ঘন্টা পড়াশোনা, এক ঘন্টা স্কিল শেখা, একটা খারাপ অভ্যেস ছেড়ে দেওয়া। ছোট শুরু করো, কিন্তু থামবে না। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করো। তিনশো পঁয়ষট্টি দিনে তুমি আগের চেয়ে সম্পূর্ণ আলাদা মানুষ হবে। মনে রেখো, সফলতা দ্রুত আসে না, কিন্তু ধারাবাহিক চেষ্টা কখনো ব্যর্থ হয় না। আজ তোমার জীবন দু রাস্তার সামনে দাঁড়িয়ে। একটা রাস্তা আরাম, অজুহাত, সময় নষ্ট। অন্যটা কষ্ট, ডিসিপ্লিন, উন্নতি। তুমি কোনটা বেছে নেবে? কারণ সিদ্ধান্তটাই ভবিষ্যৎ তৈরি করে। আজ যদি তুমি সত্যি সিদ্ধান্ত নাও, একদিন তুমি নিজের চোখে নিজের পরিবর্তন দেখে কাঁদবে, গর্বের কান্না।
যদি এই কথাগুলো তোমার ভেতরে কিছু নাড়া দিয়ে থাকে, ভিডিওটা লাইক দাও, কমেন্টে লিখো, আমি আজ থেকেই শুরু করছি। আর যদি তুমি সত্যি বদলাতে চাও, নিজের ওপর বিশ্বাস ফিরে পেতে চাও আর জীবনে বড় কিছু করতে চাও, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমার পরিবর্তনের যাত্রা আজ থেকেই শুরু। আর মনে রেখো, তুমি যদি না বদলাও, তোমার জীবনও বদলাবে না। আজ শুরু করো, এখনই শুরু করো, নিজেকে প্রমাণ করো।